আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইশারা আজান দিয়ে দিয়েছে, নামাজে যাব। চিন্তা করলাম তার আগে একটা কথা বলি। আমার কথাগুলো হয়তো সবাই শুনতে চাইবে না, কারণ আমরা তো সাজিয়ে গুছিয়ে সুন্দর করে কথা বলতে পারি না। তবে যতটুকু পারি চেষ্টা করি বলার জন্য, যাতে সহজ ভাষায় আপনি বুঝতে পারেন বা আমার ক্যাটাগরির লোক যারা আছেন তারা বুঝবে হয়তোবা। বলতে চাইছিলাম যে যারাই রাষ্ট্রের প্রধান হয়, ক্ষমতায় যায়, তাদের জন্যই কিন্তু নিরীহ মানুষগুলো বারবার জীবন দেয়। পক্ষান্তরে আমরা দেখতে পাই এই সমস্ত জীবন দেওয়া মানুষগুলি কখনো কিন্তু সুবিচার পায় না। একটা পক্ষ আরেক পক্ষকে আঘাত করে, মারে, হত্যা করে, গুম খুন করে। তো রাষ্ট্র হচ্ছে বিচারের মালিক। যেহেতু এই রাষ্ট্রের মধ্যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা বিচার করবে। কিন্তু আরেকটা দল আসে আবার, সেখানে প্রভাব খাটিয়ে তাদেরকে কিছুদিনের মধ্যে আবার জামিন করিয়ে ফেলে। হয়তো বা আসামি ধরলো, আবার কিছুদিন পরে তাদেরকে জামিন করানো হয়। এই যে একটা বাংলাদেশের মধ্যে মানে বিচার ব্যবস্থার অবস্থা অকার্যকর। আজকে যদি জুলাই আন্দোলনের বিচার হতো, যেই ব্যক্তি করছে অন্যায় তার যদি বিচার হতো, তাদের যদি বিচার হতো বেছে বেছে সকলের, আজকে কিন্তু হাদিকে জীবন দিতে হতো না। যেহেতু জুলাই আন্দোলনের শহীদ যারা হয়েছে তাদের বিচার হয় নাই, যারা ল্যাংড়া হয়েছে, কানা হয়েছে, তাদের কারোরই বিচার করে নাই, যার ফলে হাদির মতো একটা তরুণ যুবককে, একজন মেধাবীকে, একজন শিক্ষাবিদকে, একজন রাজনীতিবিদকে এই নতুন প্রজন্ম হারিয়ে ফেলছে। যদি বিচার হতো তাহলে কিন্তু আজকের হাদির মতো জীবন আবার নতুন কাউকে দিতে হতো না। কিন্তু এভাবেই জীবন দিবে, বারবার জীবন দিবে, কিন্তু বাঙালিও আমরা শুধরাবো না। আমরা নতুন কাউকে বেছেও নিতে জানি না, আর নতুন কিছু প্রত্যাশাও করি না। আমরা ঘুরে ফিরে সেই একই বিষাক্ত সাপ নিয়ে খেলা করি, আবার সবল খাই, আবার উঠে দাঁড়াই, আবার জীবন দেই, কিন্তু তারপর আমরা শুধরাই না। এইবার কিন্তু শুধরানোর পালা। এখনও যদি আপনি না শুধরান, হয়তোবা আপনার ঘরের মধ্যে এমন একটা টগর বগর করে সন্তান, যেটা আপনার ভবিষ্যৎ, সেই সন্তানটাকে হতে পারে জীবন দিয়ে দিতে পারে এই রাজনৈতিকের মানে কি বলবো এই রোশানলে। তো এমন যদি হতে থাকে, আপনার মাইন্ড যদি পরিবর্তন না করেন, আপনার চিন্তা যদি পরিবর্তন না করেন, তাহলে দেশটার কিন্তু আর কোনোদিন সুফল হবে না, দেশটা ভালো হবে না, রাষ্ট্রের ব্যবস্থা ভালো হবে না। উন্নয়নের আশায় সব কিছু।